আজ শুক্রবার জুম্মার নামাজ শেষে এক বাড়িতে ফতেয়ার দাওয়াত ছিল, তাই আর দেরি না করে তড়িঘড়ি করে এসে নিজের আসন গ্রহণ করলাম। শুধু আমি একাই নই, অনেক ছেলে অনেক লোকজন ফতেয়ার বাড়িতে এসে জড়ো হয়েছে, ছোট বড় সবাই। সবাই এমন ভাব করে আছে যেন দুদিন ধরে না খেয়ে আছে। সবাই নিজের নিজের প্লেট নিয়ে সারিবদ্ধভাবে বসে আছে। আমিও আমার প্লেট নিয়ে সুন্দর করে সারিবদ্ধভাবে বসলাম। পাশে এক ছোট ভাই বসছিল, অলরেডি তার প্লেটটা ভেঙে গেছে। এদিকে আবার অলরেডি ভাত দেওয়া শুরু করছে। আমাদের এলাকায় ফতেয়ার বাড়ি মানেই ছোট বড় সবাই মিলে একসাথে সারিবদ্ধভাবে সুন্দর একটা মজার পরিবেশে বসে ভাত খাওয়া, এটা এক অন্যরকম অনুভূতি। অলরেডি দুদিক থেকে আমাদের লাইনে ভাত দেওয়া শুরু করছে। আমাদের সামনের লাইনেও ভাত দেওয়া এখনও শুরু হয়নি। আমি আবার একটু ভাত বেশি খাই, ওরা আবার প্রথমে আমার এখানে একটু ভাত কম দিছিল, আমি বলার পর আবার অনেক ভাত দিছিল। আমাদের এলাকায় এটাকে ঐতিহ্যবাহী ফতের বাড়ি হিসেবে সবাই চেনে। আপনাদের এলাকায় এরকম জুম্মার নামাজ শেষে কারো বাড়িতে এরকম খাওয়া হলে কি বলা হয় একটু কমেন্টে জানিয়ে দিবেন। যাই হোক, ভাতের পালা শেষ, এবার ডালের অপেক্ষায় সবাই বসে আছে। অলরেডি ডাল ডাল দেওয়া শুরু হয়েছে। আমাদের এলাকার সেই প্রখ্যাত বিখ্যাত আটার ডাল সবাইকে এক চামচ করে দিচ্ছে, ছোটদেরকে কম দিচ্ছে, বড়দেরকে একটু বেশি করে দিচ্ছে, যে যেমন খেতে পারে। আমি আবার আটার ডাল একটু কম খাই, কারণ আমার একটু বেশি খেলে পেটে গন্ডগোল হয়ে যায়। যাই হোক, আমার পাশে একটা সুন্দর ও ভদ্র নম্র ছেলে বসছিল। যাই হোক, অলরেডি সবাই খাওয়া শুরু করছে, দেরি না করে আমিও খাওয়া শুরু করলাম। ভাত আর ডাল মাখা শুরু করছি। যাই হোক, ভাত আর ডালটা মেখে খেলে অনেক ভালো লাগে। ফতের বাড়িতে আটার ডাল মানে অনেক স্বাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।